রাইফেলের গুলি মিস হতে পারে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ মিস হয় না। আমাদের হ্যানিম্যান শিখিয়ে গেছেন যে পদ্ধতি, সেই পদ্ধতি যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে রাইফেলের গুলি মিস হবে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ মিস হবে না। সাদা সাদা ভাঙে, তার জন্য চুল পড়ে, পেটের সমস্যা তাহলে চুল পড়ে, মাসিকের সমস্যা তাহলে চুল পড়ে। আমি যে যে মেডিসিনগুলোর নাম বলেছি সেই সেই মেডিসিনগুলো সেইভাবে পড়বেন, আপনাদের মিলিয়ে যাবে দেখবেন, এবং সেই রোগীর উপর সেই মেডিসিনগুলো প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। বলছে, দাদা আমার মেয়েটা চুল পড়ে যাচ্ছে সব, দেখো চুল একদম সাফ হয়ে যাচ্ছে পড়িয়ে, কী খাওয়াবো? মাথায় খোকসি ভরে যায়, খোকসির জন্য সে মাথা তিন চারবার আঁচড়ায়, কিন্তু মাথা চুল কই খুব। এখন তো পড়ে গেল বিপদে। অ্যালোপ্যাথি খাই কাজ হয়নি, কারণ রুগীর একটা অভ্যাস, যখনই কোনো সমস্যা হবে আগে ধরবে অ্যালোপ্যাথির কাছে, যখন কাজ হবে না তখন হোমিওপ্যাথির কাছে আসবে। ঠিক আছে, তাকে নিয়ে একটা মিনিট দিয়ে দিলাম দুইশো দুইশো পাওয়ার চারটে ডোজ করলাম, চারটে ডোজ খা, আর ক্যালিসালফ বারো এক্স বললাম চারটে করে ট্যাবলেট দিনে তিনবার খাবি, কন্টিনিউ চালা এক মাস। এবার পনেরো কুড়ি দিন পরে এসে বলতে কাকা চুল পড়া একটু কমেছে, আর মাথার চুল কাটাটাও কমে গেছে, খোকসিটাও একটু কম হয়েছে। ঠিক আছে, নেটটামিউর আরও চারটে ডোজ দিলাম দুশো পাওয়ার, আর সঙ্গে ক্যালিসাল বারো এক্স দুবার সকাল বিকেলে চারটে করে ট্যাবলেট। বললাম এক মাস পরে দেখা করবি। সে এক মাস পরে আসিনি, আর ওই কুড়ি বাইশ দিন পরে আবার চলে এসেছে। আসে তাকে পরে টার্মে তাকে দিলাম নেটটামিউর ওয়ান এম তিনটে ডোজ, একটা খাইয়ে দিলাম আর দুটো পুড়িয়ে করে দিলাম যা, আর ক্যালিসাল বারো এক্স। তাকে মোট ছ মাস ওষুধ খাওয়াইছি, কিন্তু চার বছর ভুগেছে সে। তাকে আমি ছ মাস হাইয়েস্ট ওষুধ খাওয়াইছি, কিন্তু চার বছর সে ভুগেছে অ্যালোপ্যাথি খাইয়ে, দশ পয়সা কাজ সে হয়নি তাতে। তার যে সাদা স্রাবের দোষ ছিল সেটা কিন্তু আমাকে বলেনি কোনো দিন, আমি জিজ্ঞেস করেছিলাম, বলে অল্প অল্প আছে, সেটাও সেরে গেছে। মেন্সের সমস্যা ছিল সেটাও সেরে গেছে, চুল পড়াটাও সেরে গেছে, এতগুলো সমস্যা। কিন্তু আসলে তার ধাতুগত লক্ষণ ছিল মাসিকের সমস্যা, পেটের সমস্যা, এগুলো ছিল, সেগুলো পুরোপুরি সব ঠিক হয়ে গেছে, আর চুল পড়াটাও কমে গেছে। চুল পড়াটা রোগ, কিন্তু কী ধরনের রোগের সাথে এই বিভিন্ন রকম রোগের সঙ্গে তার কিন্তু সংমিশ্রণ আছে। যেরকম যাদের দাঁত সাদা সাদা ভাঙে তার জন্য চুল পড়ে, পেটের সমস্যা তাহলে চুল পড়ে, মাসিকের সমস্যা তাহলে চুল পড়ে, মেয়েদের বিশেষ করে, ছেলেদের তো আলাদাভাবে আছেই। অর্থাৎ যখনই কোনো চুল পড়া রোগী বলবে আসে, কোনো মেয়ে বা পুরুষ ছেলে, ইয়ং ছেলে বা ইয়ং মেয়ে, তখন তার ভিতরে খবর নিতে হবে যে তার ভিতরের সমস্যাগুলো কী আছে। মেয়ে হলেই মেন্সের সমস্যা আসতে পারে, পেটের সমস্যা আসতে পারে, লিউকোরিয়ার সমস্যা আসতে পারে। সব সমস্যা জেনে তাকে ডায়াগনোস করে ওষুধ প্রয়োগ করতে হবে। তাই সে লাইকো রোগী আসতে পারে, নেট্টামির রোগী আসতে পারে, পালসেটার রোগী আসতে পারে, যেটা হোক না কেন সেটি প্রয়োগ করতে হবে। বেশি ডোজ প্রয়োগ করা যাবে না।
কারণ যদি মেন্সের সমস্যা থাকে সঙ্গে অশোকা মাদার দিয়ে দেবেন। আমি যেহেতু তার মেন্সের সমস্যা ছিল মেয়েটির, তাকে ক্যালিসাল তো দিলাম, সঙ্গে অশোকা মাদারও দিছিলাম লাস্টের দিকে এসে। লাস্টে বললাম যে বলতে আমার তো এরকম মেন্সের সমস্যা ছিল, তোমাকে বলতে মনে নেই। তাকে লাস্টে এক মাস দু মাস পর থেকে অশোকা মাদার বললাম দিয়ে দিলাম, এটা খা আর সঙ্গে এগুলো খা। সেই মেয়েটি পুরোপুরি সুস্থ হয়ে গেছে। অর্থাৎ যখনই কোনো ওষুধ প্রয়োগ করবেন, বিশেষ করে নেট্টামিউর ট্যুর, নেট্টামিউর একটি মধ্য ক্রিয়াশীল ওষুধ, তখন নেট্টামিউর যেহেতু দুশো পাওয়ার কিন্তু অনেক সময় এক মাস হয়ে যায়, নেট্টামিউর দুশো পাওয়ার দিলেও এক মাস হয়ে যায়, অর্থাৎ মেয়েটি পুরোপুরি সুস্থ আছে এখন, তার কোনো সমস্যা এখন নাই। পরে একটা অভিজ্ঞতা বলছি, সে ভদ্র মহিলার তার গোড়ালি বারো মাস খালি ফেটে যায়, পা ফাটে, গোড়ালি ফাটা তো রোগ তার, এবং সঙ্গে চুল পড়ার রোগ, সঙ্গে মাসিকের গণ্ডগোল, ভারী বিপদে পড়ে গেছে মেয়েটা। কিন্তু সে অ্যালোপ্যাথি এত মলম মাখায়, চার পাঁচ টাকা মলম দেয় অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে, চর্মরোগের ডাক্তারের কাছে গেছে, ভিআইপি ডাক্তার, স্পেশালিস্ট, চর্মরোগ বিশেষজ্ঞ, চার পাঁচ টাকা মলম মাখে দিনে। আর যেহেতু তার মেন্সের সমস্যা আছে, আবার চুল পড়া রোগ আছে, তিন চার রকম শ্যাম্পু দিচ্ছে, এইগুলো মাথায় মাখো, এইগুলো মলমটা পায়ে মাখো, ওষুধ খাও। এইভাবে তো যাওয়ার সাথে সাথে তো চার পাঁচশো টাকা ফি, দু হাজার টাকার ওষুধ লেখে মলম টলম দিয়ে দু হাজার টাকা চলে যায়। তিন চার মাস খাইছে, কোনো কাজ হয়নি। লাস্টে আমার কাছে এসছে, এসে বললো কাকা আমার পা ফাটা কমাইতে হবে, পা ফাটে না, ফাটা যাতে না ফাটে, আর মাসিকের গণ্ডগোল আর চুল পড়ে যাচ্ছে, সমস্যা পড়ে গেলাম। এবার জানো যে কোনো মেডিসিনের সাথে তার তার মিখাপ খাচ্ছে না, কী করেছি তো বলবে না। লাস্টে তার সমস্ত হিস্ট্রি নেওয়ার পর দেখলাম হুইজ বেডনের রুগী, হুইজ বেডন একটা মেডিসিন আমাদের আছে, খুব রেয়ার মেডিসিন, হুইজ বেডন মেডিসিনটি মনে রাখবেন। তাকে আমি হুইজ বেডন থার্টি ফোর দিনে দুবার, সকালে বিকেলে, আর পেট্রোলিয়াম জেলি লাগানোর জন্য দিলাম, আর দিলাম তাকে অশোকা মাদার, যেহেতু মাসিকের সমস্যা তার আছে, গ্যাস ট্যাস খুব একটা নাই। এক মাস দিলাম, ম্যাডাম এক মাস পরে দেখা করবি। এক মাস পরে এসে বলছে আমার চুল পড়াও কমে গেছে, পায়ের গোড়ালি ব্যথাও কমে গেছে, ফাটা টাটা অনেকটা রিলিফ হয়ে গেছে, আর মাসিকের এ মাসে মেন্স হয়েছে অনেকটা ভালো। পরের মাসে দিলাম হুইজ বেডন থার্টি পাওয়ার, সকালে বিকেলে দু ফোঁটা, এক ফোঁটা করে, আর অশোকা মাদার দশ ফোঁটা করে তিনবার, আর পেট্রোলিয়াম জেলি লাগানোর জন্য দিলাম। এসে বললো এক মাস পরে এসে বললো কাকা আমি ভালো আছি। পরের মাসে দিলাম, তিন মাসের মাথায় দিলাম, মানে দু মাসের মাথায়, তিন মাসের মাসে প্রথম চান্সে দিলাম হুইজ বেডন থার্টি টু হান্ড্রেড পাওয়ার, পাঁচটা ডোজ দিলাম, আজ একটা কালে একটা পরশু একটা, সঙ্গে অশোকা মাদার আর পেট্রোলিয়াম জেলি। বললাম দু মাস পরে দেখা করবি। দু মাস পরে এসে বলছে কাকা আমার তো চুল পড়াও কমে গেছে, পায়ের গোড়ালি ব্যথাও নেই আর আর ফাটাও নেই, মেন্সও ঠিক হয়ে গেছে।
পরে চার মাসের মাথায় তাকে দিলাম হুইজ বেদন ওয়ান এম পাওয়ার চারটে ডোজ, আর সঙ্গে অশোকা মাদার আর জেলি। বললাম তিন মাস পরে দেখা করবি। তিন মাসের মাথায় এলো ভদ্রমহিলা, এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এটা হোমিওপ্যাথি চিকিৎসা। অর্থাৎ সে দু হাজার টাকা পর্যন্ত খরচ করেছে এটা একটা টার্মে, কিচ্ছু হয়নি, কিন্তু চার থেকে পাঁচবার ওষুধ খাওয়ার পরে সে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছে। সুতরাং আমরা যদি প্রত্যেকটা মেডিসিনের যে সিমটমগুলি আমরা যদি জানতে পারি এবং রোগীর সঙ্গে সিমটম মিলিয়ে যদি ওষুধ প্রয়োগ করতে পারি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এর মধ্যে কোনো ভুল নাই। বলি, আমি তো ভিডিওই বলি যে রাইফেলের গুলি মিস হতে পারে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ মিস হয় না। আমাদের হ্যানিম্যান শিখিয়ে গেছেন যে পদ্ধতি, সেই পদ্ধতি যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে রাইফেলের গুলি মিস হবে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ মিস হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর। যদি আমরা সঠিকভাবে পটেন্সি এবং ডায়াগনোসিস করে যদি মেডিসিন প্রয়োগ করতে পারি, কোনো ভুল নাই। কিন্তু জানতে হবে, আমাদের মেডিসিন জানতে হবে, তার জন্য বই পড়তে হবে, তার জন্য ভিডিওগুলো দেখতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন ভিডিও, অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন, কোনো রকম ভুল নাই। সুতরাং আপনাদের প্রতি আমার নিবেদন, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং প্রত্যেকটা ভিডিও আমি অভিজ্ঞতার উপর কিন্তু প্রয়োগ করেছি। এই ভিডিও দেখবেন, সেভাবে মেডিসিন প্রয়োগ করবেন এবং সেই মেডিসিনগুলো পড়বেন। আমি যে যে মেডিসিনগুলোর নাম বলেছি সেই সেই মেডিসিনগুলো সেইভাবে পড়বেন, আপনাদের মিলিয়ে যাবে দেখবেন এবং সেই রোগীর উপর সেই মেডিসিনগুলো প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। সুতরাং যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন বা যারা হোমিওপ্যাথিতে বিশ্বাসী, তাদের উপর আমার বক্তব্য, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, সেভাবে মেডিসিন প্রয়োগ করবেন, আপনারা নিজের পরিবারে বা লোকেদের দিয়ে দেবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন, কোনো ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।